কোথাও তিনি ট্রাফিক কনস্টেবল, কোথাও দাপুটে বাইকার, আবার কোথাও গোঁফ দাড়ি চশমা পাগড়ি পরা একেবারে সর্দারজি ড্রাইভার। বিশ্বাস করা কঠিন, কিন্তু এই তিন চরিত্রেই এক মানুষ, সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক, যিনি একসময় মাঠে নেতৃত্ব দিয়ে গড়েছিলেন নতুন ভারত। আবার সেই মানুষটি পর্দায় হাজির একেবারে অন্য অবতারে। এক বিজ্ঞাপনী ছবির শুটিংয়ে দেখা গিয়েছে সৌরভকে নানা চরিত্রে। টিজার প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল, দাদা আবারও কিছু একটা করতে চলেছেন। সেই জল্পনারই প্রমাণ মিলল পুরো বিজ্ঞাপনটি সামনে আসতেই। কণ্ঠস্বর, দেহভঙ্গি, এমনকি চোখের ভাষাতেও অভিনয়ের ছাপ, যেন এক নতুন সৌরভ গঙ্গোপাধ্যায়কে আবিষ্কার করল দর্শকেরা। শো অ্যাঙ্কারিং থেকে কমেন্ট্রি, এতদিন পর্যন্ত টেলিভিশনের নানা মঞ্চে দেখা গিয়েছে সৌরভকে। এবার তিনি যেন সম্পূর্ণভাবে অভিনেতা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। পুজোর মরশুমে তার হোর্ডিংয়ে ভরে গিয়েছিল কলকাতা। আর এখন শোনা যাচ্ছে আরও এক নতুন চমকের খবর। অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে নাকি এবার একসঙ্গে পর্দা ভাগ করবেন দাদা। উৎসবের আমেজের মধ্যেই গুঞ্জন, এই দুই তারকা এক বিশেষ বিজ্ঞাপনী ছবিতে একসঙ্গে কাজ করতে চলেছেন। এই বিজ্ঞাপনী সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবেও যুক্ত হয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। নিজের পক্ষ থেকেও উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি। তার কথায়, এই বিজ্ঞাপনী সংস্থার সঙ্গে আমার সম্পর্ক আসলে এক প্রতিশ্রুতির, উৎকর্ষ, উদ্ভাবন ও নির্ভরযোগ্যতার প্রতি। মাঠের নেতা হিসেবে তিনি একসময় ভারতের ক্রিকেট মানচিত্র বদলে দিয়েছিলেন। আজ সেই মানুষটি নতুন ময়দানে নামছেন। তবে তার ভঙ্গিমা, তার আত্মবিশ্বাস, তার চোখের সেই জেদ, সবটাই আগেরই মতো। শুধু বলের বদলে এবার ক্যামেরার সামনে, মাঠের বদলে আলোর ঝলকানি। নিজের সীমা ছাপিয়ে যেতে জানেন আর প্রত্যেকটি রূপেই প্রমাণ করে দেন সৌরভ গঙ্গোপাধ্যায় বদলান, রূপ নেন আর প্রতিবারই নিজেকে নতুন করে আবিষ্কার করেন। High news network.